হ্যালো, আসসালামু আলাইকুম। প্রতি সাপ্তাহিক ভিডিওর চেয়ে আমরা রেগুলার ভিডিও এখন বেশি দিচ্ছি। তবে আজকে আশা করি অনেকগুলো ভিডিও নতুন নতুন আপলোড হচ্ছে। আজকে তেমনি একটা প্রয়োজনীয় গ্যাজেটস নিয়ে আসলাম আপনাদের সামনে। গ্যাজেটস গ্যাজেটসটি হচ্ছে ডোর ফোন, অর্থাৎ আপনার টু ওয়ে ডোর ফোন, অর্থাৎ দুইজন পার্সন দুইশো গজের মধ্যে থেকে কোনো রকম খরচ ছাড়াই, হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, ঠিকই শুনেছেন, খরচ ছাড়াই আমাদের ডোর ফোনগুলোতে কথা বলা যাবে দুইশো গজ দূর থেকে তারের মাধ্যমে, যেখানে আপনার কোনো সিম কার্ড লাগবে না, বিটিআরসি ল্যান্ডলাইন লাগবে না, শুধুমাত্র ইলেকট্রিক পাওয়ার অথবা ব্যাটারির সাহায্যে আপনারা একজন আরেকজনের সাথে কথা বলতে পারবেন। এটি সুইটেবল দোকান, বাসা, অ্যাপার্টমেন্ট, ফ্ল্যাট বা কারখানা, এই জায়গাগুলোর জন্য খুবই পারফেক্ট একটা জিনিস। বা এটা অনেক সময় ডোর অর্থাৎ একতলা ছয়তলা পর্যন্ত এটা কানেকশন পাবে। কানেকশন মিস হচ্ছে তার দিয়ে দুইশো গজ পর্যন্ত তার আপনি ব্যবহার করতে পারবেন এটার সাথে। তো আমি এটা সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। আশা করি আমাদের সকল ভিডিওগুলো আপনাদের খুব হেল্পফুল হচ্ছে আর আমাদের প্রোডাক্টগুলো আপনাদের অনেক ভালো লেগেছে। তাই আপনারা যথেষ্ট ভালো রেসপন্স করছেন, আমাদেরকে অর্ডার করছেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। আপনাদের ফিডব্যাক পেয়ে আসলে আমরা নিজেদেরকে ধন্য মনে করছি। আশা করি আমাদের সার্ভিস আপনাদের জন্য অব্যাহত থাকবে। তো আমি একটা ফোন খুলে দেখাচ্ছি কিভাবে এটা কানেক্ট করবেন। দেখুন, এই ফোনগুলো, টেলিফোনগুলো হচ্ছে ইন্টারকম। ইন্টারকমের যেটা হচ্ছে একটা বড় মেশিন লাগে, এখানে কোনো মেশিন লাগে না, এর সাথে সবকিছু বিল্ট ইন ভিতরে দিয়ে দেওয়া আছে। এটা আপনাদের ওয়াল বা কোনো এক জায়গায় রাখার জন্য মাউন্ট করে রাখতে পারবেন সুন্দর করে। আর এখানে যে তার দুটো দেখছেন, খুব ইজি প্রসেস। এই তারটা হচ্ছে একটা নেগেটিভ একটা পজিটিভ, দুইটার সাথে নেগেটিভ পজিটিভটা এক জায়গায় করতে পারবেন। অর্থাৎ এইখানে এই তারের রেড কালার তারের সাথে এই রেড কালার তারটা সংযোগ দিবেন, অর্থাৎ যত দূরে নেওয়ার দরকার সেই তারের সাথে সংযোগ দিবেন, দেন তার সাথে ব্ল্যাকের সাথে ব্ল্যাকটা সংযোগ দিবেন, তাহলে এটা সংযোগ হয়ে গেল। শুধুমাত্র একটা বাটন প্রেস করার মাধ্যমে এটা কল ধরা যায় এবং কল কেটে দেওয়া যায় বা কল সেন্ড করা যায় সেন্ডারের কাছে। তো এখানে আরো সুবিধা হচ্ছে আপনারা এখানে একটা ইলেকট্রিক পাওয়ার এসি লাইন আছে দুইশো বিশ ভোল্টের, এইটাও সকেটের মাধ্যমে প্লাগ ইন করে এটা পাওয়ার পেতে পারে। অথবা যদি চান যে আমি আপনি এই সকেটটা ব্যবহার করবেন না, পেন্সিল ব্যাটারি দিয়ে এটাকে ইউজ করবেন, সেই ক্ষেত্রে আপনি এইখানে চারটা পেন্সিল ব্যাটারি ব্যবহার করতে পারেন। দেখেন এই পিছনে চারটা ব্যাটারি ব্যবহার করলেই আপনার এই পাওয়ারটা দরকার হবে না, অর্থাৎ কোনো রকম power source, power energy costing ছাড়াই অন্তত ব্যাটারিতে দুই মাস পর্যন্ত ব্যাকআপ পাবেন আপনারা। তো ভিউয়ার্স, আশা করি এটা আপনাদের খুব হেল্পফুল হবে। তো ভিউয়ার্স, যা বলছিলাম, আশা করি আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন, পুরোটা পুরো অংশটুকু দেখলে সুবিধা হচ্ছে আপনারা যখন অর্ডার করবেন এটা আপনাদের ইউজ করতে সুবিধা হবে। আসলে মূলত আমি ইউজার ম্যানুয়াল হিসাবে আপনাদের কাজ করে থাকি। আমার মূলত কাজটা হচ্ছে এটা ইউজ সেটা সম্পর্কে ধারণা এবং প্রোডাক্টটা কোয়ালিটি কেমন হবে তা প্রি চেক করে আপনারা যাতে অর্ডার করতে পারেন এবং আপনারা হুবহু পণ্যটা পেয়েছেন এটা নিশ্চিত হতে পারেন, সেই জন্য মূলত আমাদের রিভিউটা করা। আশা করছি আমাদের সরি প্রত্যেকটা রিভিউর মতো এটাও ভালো লাগবে। তো এই যে এটা হ্যান্ডেল বার দেখছেন, এটা অনেক স্মুথ কোয়ালিটি এবং দেখতে সুন্দর, সাউন্ড কোয়ালিটি অনেক ফ্রেশ। এটার সিস্টেম হচ্ছে আপনি যখন কাউকে কল করবেন তখন জাস্ট খালি এই এই বাটনটা একটা ক্লিক করবেন, দেন এই বাটনে ক্লিক করার সাথে সাথে এই ফোনটাতে একটা কল চলে যাবে। তো এই পাশে ইউজারটা জাস্ট খালি ফোনটা উঠাবে, আর আর কোনো কাজ নেই, ফোনটা উঠাবে, দেন এটা কথা বলা স্টার্ট হয়ে যাবে। দেন ফোনটা রেখে দিলে কলটা কেটে যাবে। দেন এই পাশের পার্সন বা যিনি আছেন তার যখন দরকার হবে সে এই বাটনটা জাস্ট খালি শুধু প্রেস করবে, কোনো নাম্বার ডায়াল করতে হবে না, বাটনটা প্রেস করবে, দেন এই পাশের রিসিভারটা উঠালে কলটা রিসিভ হয়ে যাবে। খুব ইজি ওয়ে, টু ওয়ে যে সিস্টেমটা আমাদের কাছে খুব ইজি লেগেছে। এটা ডোর ফোন হিসাবে খুব ভালো মানের এটা ডোর ফোন এটা।
তো হোম নেটওয়ার্কের জন্য এটা বেস্ট পারফরমেন্স করবে আশা করি। তো আপনারা বুঝতে পারছেন যেখানে প্লাগ ইন করা ইলেকট্রিক লাইন দেওয়ার দরকার নাই, সেখানে আপনারা পেন্সিল ব্যাটারি ইউজ করবেন। ব্যাটারিটার লাইফ টাইম অনেক ভালো যাবে, কারণ এটা খুব পাওয়ার খুব খুবই কনজাম্পশন করে পাওয়ারটা। তো এই হলো এটার ফিচার সুবিধা। আশা করি আপনাদের প্রোডাক্টটা ভালো লেগেছে রিভিউটা। তো আপনারা যদি এই প্রোডাক্টটা আমাদের কাছে অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কল দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে ব্যাঙ্গাবিডি ডট কম, এই ওয়েবসাইট থেকে আপনারা এটা অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের পেজ আছে ফিঙ্গার টাচ ইশপ, যেটার নাম ইউটিউব চ্যানেল, এই এখান থেকেও আপনারা গিয়ে আমাদের পেজে নক দিলেও আমরা রিপ্লাই দিয়ে সাথে সাথে রিপ্লাই দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করবো। এটা ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি। ঠিক আছে, আপনাদের সুযোগ দেওয়া হবে। আমাদের ইউটিউব শ্রোতা যারা, তারা ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবেন, কোনো রকম অগ্রিম পেমেন্ট করতে হবে না। তো এই ছিল আজকের আমাদের রিভিউ। আশা করি আপনারা রিভিউটা পছন্দ করেছেন। তো আজকের রিভিউটা আমি এখানেই শেষ করছি। আশা করি অন্যান্য রিভিউর মতো আপনারা এটাতেও লাইক শেয়ার কমেন্ট করবেন, যার দরকার হবে উনি কমেন্ট করবেন, অথবা যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আপনার সুন্দর লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানাবেন আপনাদের ভিডিওটা কেমন লেগে থাকে আর কি টাইপ ভিডিও আপনারা পরবর্তীতে প্রত্যাশা করেন আমাদের কাছ থেকে। ঠিক আছে, ধন্যবাদ। আসসালাম।